আজকে আমরা এসেছি অ্যামাজন জঙ্গলে। এই অ্যামাজন জঙ্গলে কিভাবে চুল পাকনামি করে টিকে থাকবেন আজকে আমরা সেটাই দেখাবো। আর হ্যাঁ, এই অ্যামাজন জঙ্গলে টিকে থাকতে হলে অবশ্যই আপনাদেরকে একটা গিটার দরকার, কারণ এখানে একটু বিনোদনের ব্যবস্থা করতে হবে। এই জিনিসটা আমার একদমই খেতে ইচ্ছে করছে না, কিন্তু এখানে দরকার প্রোটিন এবং কিছু এনার্জি আছে, তাই আমাকে খেতে হচ্ছে। এটা খেতে খুবই জঘন্য, আপনারা খেয়ে টেস্ট করে দেখতে পারেন। এই অ্যামাজন জঙ্গলে আপনারা বিশ্রাম নেওয়ার জন্য কোনো জায়গা পাবেন না, তাই আপনাদেরকে প্রথমে একটা আশ্রয়স্থল খুঁজতে হবে। কিভাবে পাবেন আপনাদেরকে আজকে দেখাবো। অ্যামাজন জঙ্গলে টিকে থাকতে হলে অবশ্যই আপনাকে একটা বিছানা বানাইতে হবে। বিছানাটা বানাইতে হবে এই খড়কুটো দিয়ে। এইভাবে আপনারা একটা বিছানা বানিয়ে ফেলবেন, কারণ এই অ্যামাজন জঙ্গলে আপনারা চুল পাকনামি করে বেঁচে থাকতে হলে আপনাদেরকে একটা বিছানা অবশ্যই লাগবে। অ্যামাজন জঙ্গলে টিকে থাকতে হলে অবশ্যই আপনাদেরকে একটা ভুট্টা বাড়ি খুঁজতে হবে, কেননা সেখানে আমাদের রাতের বেলা আশ্রয়স্থল বানাইতে হবে। এই অ্যামাজন জঙ্গলে আপনারা যদি বেঁচে থাকতে চান অবশ্যই আপনাদেরকে বাঘের সাথে লড়াই করতে হবে, কারণ বাঘ অনেক দুর্বল এক প্রাণী। বাঘ যাতে আমাদেরকে আক্রমণ করতে না পারে তার জন্য আমরা নিয়েছি গিটার। এই গিটার বাজানোর সাথে সাথে বাঘ পালিয়ে যাবে। আপনারা যে গাছটিকে দেখতে পাচ্ছেন এই গাছটির দাম প্রায় কোটি টাকা। আপনারা এই গাছটি শুধু এই অ্যামাজন জঙ্গলেই দেখতে পাবেন। এই অ্যামাজন জঙ্গলে বেঁচে থাকতে হলে অবশ্যই আপনাকে বাড়ি থেকে পানি নিয়ে আসতে হবে, আর যদি সেই পানি শেষ হয়ে যায় অবশ্যই এখানে ব্যাঙের মুত খেয়ে বেঁচে থাকতে হবে। আর যদি এখানে কোথাও ব্যাঙ দেখতে না পান তাহলে আপনাকে সিংহের মুত খেয়ে বেঁচে থাকতে হবে। সিংহের সাথে আপনাকে লড়াই করতে হবে এবং সিংহকে আপনাকে পরাস্ত করতে হবে। এই অ্যামাজন জঙ্গলে টিকে থাকতে হলে অবশ্যই আপনাকে ব্যাঙের সাথে লড়াই করতে হবে। ব্যাঙ একটি শক্তিশালী প্রাণী। এই ব্যাঙকে পরাজয় করতে হলে অবশ্যই আমাদের দরকার একটা গিটার। এই গিটারে যখন তারে একটা ডাং দেওয়া হবে তখনই ব্যাঙ আমাদের কাছ থেকে পালিয়ে যাবে। কথায় আছে, ছাগলে কিনা খায় পাগলে কিনা কয়। গোপন সূত্রে জানতে পেরেছি এখানে অনেক সোনাদানা রয়েছে। আমরা আজকে এখানকার কিছু সোনাদানাকে উদ্ধার করব। এই তো আমরা পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে সোনার কয়েন। এই সোনার কয়েনগুলোর দাম প্রায় একটি করে 1 কোটি টাকা, যা আপনারা অতি সহজে বড় লোক হতে পারবেন। আজকে আমি 6টি সোনার কয়েন পেয়েছি, এগুলো বেচে আমি কোটিপতি হয়ে যাব। আমরা টিকটকে ভাইরাল হওয়ার জন্য মানুষের অনেক কথা শুনেছি, ভাইরাল হওয়ার জন্য অনেক গাল শুনেছি। আমরা সেই টিকটকার। আপনি যদি চুল পাকনামি না করেন এখানে কখনোই টিকে থাকতে পারবেন না। টিকটকার প্রতিবন্ধী হওয়ার জন্য আপনাকে থাকতে হবে ভিডিও করার দক্ষতা। আপনি যদি একজন প্রফেশনাল টিকটকার হতে চান অবশ্যই আপনাদেরকে মানুষের গালি শুনতে হবে। আপনি যদি এই অ্যামাজন জঙ্গলে টিকে থাকতে চান অবশ্যই আপনাকে দরকার বাঁশ, সেটা অশিলা বাঁশ হোক ভালো বাঁশে হোক। আর হ্যাঁ, মানুষকে বাঁশ দেওয়ার অবশ্যই দক্ষতা থাকতে হবে।